Hasta la... জামালপুরের বক্সিগঞ্জের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ নিহত এক কৃষক আহত হয়েছে আরো জন। জামালপুর থেকে আল আমিন রানার প্রতিবেদন জামালপুর জেলা বক্সিগঞ্জ উপজেলার বাঘাডোবা গ্রামে মরিচ ক্ষেতের পানি পাশের ধান খেতে নেমে যাওকে কেন্দ্র করে কথা কাটাকাটি থেকে সংঘর্ষের ঘটনা ঘটে এতে আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ আব্দুল মালেক নামের এক কৃষক নিহত হয়েছে আহত হয়েছে নিহত ব্যক্তির

তুচ্ছ ঘটনা নিয়ে এমন ঘটনা অত্যন্ত দুঃখজনক একজনকে আটক করা হয়েছে অপর অভিযুক্তদের ধরতে অভিযান চলছে আমার বাবাকে রামদা আহত করেন কে কে রামদা দিয়ে আহত করেছে বিদ্যুৎ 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 শেখ বিদ্যুৎ শেখ বিদ্যুতের পিতা হইতেছে মোহাম্মদ দুদু দুদু শেখ এবং আমার কাকুকে হাতে আমদা দিয়ে কূপ দিয়ে আহত করে মোহাম্মদ বেলাল শেখ তার পিতার নাম মোহাম্মদ দুদু শেখ এবং তাকে আরও অনেক গুরুতর মাথায় নাঠি দিয়ে আহত করা হয় এবং রোড দিয়ে আমার বাবাকে আবার মাথার মধ্যে আহত করা মানে বাড়ি দেওয়া হয় দেওয়ার পরে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যায়ে থাকেন এবং আমি আমার চাচুকে ফিরাতে গেলে আমাকে তারা গুরুতর আহত করে এবং আমার বাবাকে এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর বকস হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওখান থেকে বাবার অবস্থা দেখে তারা রিভাইট করে মমিত সিং নিয়ে যেতে বলেন এবং ওখানে যাওয়ার আগেই ফুলপুর সরকারি হাসপাতালে আমার বাবা মৃত্যুবরণ করেন আল আমিন রানা দেশ আমার টিভি